বাঁশ ও বেতের তৈরি মোড়ার সঙ্গে পরিচয় নেই বাংলাদেশে এমন লোক খুব কমই আছে। যে বাড়িতে চেয়ার টেবিল নেই সে বাড়িতে মোড়ার কদর অনেক বেশি। কাঠের পিঁড়ির চল উঠে যাওয়ায় মেহমানদের বসার জন্য গ্রাম বাংলায় মোড়াই বসার আসন হিসেবে ব্যবহৃত হচ্ছে। আর এই বাঁশ ও বেতের মোড়া তৈরি করে স্বাবলম্বী হচ্ছেন রামগঞ্জের দরবেশপুর ইউনিয়নের মধ্য দরবেশপুর গ্রামের কণিকা দাস এর পরিবার।
আপনি কি কি তৈরি করেন?
যেমন পাকা বানাইতে পারি, বাটি ইয়া পাটি বানাইতে পারি, মোড়া বানাইতে পারি, শুধু শিখের কাম জানি না।
এগুলা তৈরি করে আপনি কি করেন?
কি করবো আর, মানে সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, তাকে পিছনে খরচ করি আর কি।
মোড়া তৈরি করে বিক্রি করে সংসার চলছে তাদের। বাড়ির উঠোনে গাছের ছায়ায় বসে নিরিবিলি পরিবেশে বাঁশের শলাকা কেটে উঠোনের আরেক পাশে সেই শলাকা চেঁচে মছিন করেন কণিকা। পরে অনতি দূরে বসে বাঁশের শলাকা গোল করে মুড়ি দিয়ে গাঁথার কাজ করেন। এইভাবেই কয়েক হাত ঘুরে তৈরি হয় এক একটি মোড়া। গ্রাম বাংলার চিরাচরিত ঐতিহ্যবাহী বাঁশ ও বেতের তৈরি মোড়া শহুর জীবনেও মোড়ার ব্যবহার চোখে পড়ে, বিশেষ করে মধ্যবিত্ত পরিবারগুলোতে। যাদের ঘরে খাট সোফার উপস্থিতি নেই তাদের ঘরে মেহমান এলেই এগিয়ে দেওয়া হয় মোড়া। মোড়ায় বসেও বেশ আরাম, চেয়ারের চেয়ে মোড়ায় গাঁট হয়ে বসে থাকা যায়।
সংসারে সবই তো করি,
তো সবকিছু একসাথে করা আপনার দ্বারা সম্ভব হয়?
সম্ভব হয় না কেন, মানে এই সারাদিন লাগে, মানে কেউ পরে কিছু কিছু পরে আর কি, কিছু কিছু পরি আবার লাগে সাথে সাথে বাচ্চা মানে পালি আর কি।
ও, সবকিছুই মানে বাচ্চা পড়াশোনা করে না?
হ্যাঁ হ্যাঁ, না এখনো করে না, ওই আমার ছোট বাচ্চা পাঁচ বছর,
ও আচ্ছা আচ্ছা, এখনো ভর্তি করেন নাই?
না এখনো ভর্তি করে না।
মধ্য দরবেশপুরের বাসিন্দা আব্দুর রহিম জানান, আমরা গ্রামের মানুষ, এক সময় মাটিতে ঘুমালেও এখন মানুষ চৌকিতে ঘুমায়। দিন পরিবর্তনের পাশাপাশি চেয়ার টেবিলের জায়গায় এখনও গ্রামের মানুষ মোড়া ব্যবহার করে। অতিথি এলে আজও আমরা মোড়া এগিয়ে দিই। তিনি বলেন, মোড়া তৈরি করে জীবিকা নির্বাহ করে আসছে এই পরিবার সহ কয়েকটি পরিবার। কণিকার হাতে বানানো তৈরি মোড়ার বেশ চাহিদা রয়েছে, আর চাহিদা অনুযায়ী প্রতিনিয়তই মোড়া তৈরি করে যাচ্ছে কণিকা। বর্তমানে প্রায় একশোটির উপরে মোড়া তৈরির অর্ডার পেয়েছেন কণিকা। ছেলে সন্তান পরিবার সামলানোর পাশাপাশি মোড়া তৈরি করে স্বাবলম্বী হচ্ছেন তিনি। সরজমিনে পরিদর্শন করে দেখা যায় মোড়া তৈরিতে ব্যস্ত রয়েছে কণিকা। কথা হয় কণিকা ও তার স্বামীর সঙ্গে। কণিকা মোড়া তৈরি করতে পারেন নিখুঁতভাবে। তিনি জানান, তাদের পরিবারে স্বামী ও এক সন্তান রয়েছে। স্বামী কোনো রকম কাজ কাম করেন আর অন্যদিকে তিনি সুযোগ পেলেই মোড়া তৈরি করেন। কণিকা প্রতি সপ্তাহে প্রায় দুটি থেকে সর্বোচ্চ তিনটি মোড়া তৈরি করতে পারেন। এক একটি মোড়া বিক্রি করেন দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত। সারা বছরই কোনো না কোনো সময় মোড়া তৈরি করেন তিনি।
আপনি কি এটা হাতে তৈরি করেন?
হ্যাঁ, হাতে তৈরি করি।
আচ্ছা, আর আপনি অর্ডার পান? মানে এই ইদানিং কোনো অর্ডার আছে?
হ্যাঁ, পাই। ইদানিং মানে দুশো টাকার উপরে অর্ডারই আছে।
দুইশোটার উপরে, মানে দুইশোটা মোড়া তৈরি করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ভালোই।
মানে সংসার তো তেমন কাজও না, আবার কাজও করি। যদি কাজ না করি ধরেন দুই তিন দিনে একটা উড়ান যায়।
দুই তিন দিনে একটা উঠানো যায় এই একটা মোড়া, দুই তিন দিনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এইভাবে একশোটা তৈরি করবেন, তারপরে বিষয়টা সাপ্লাই দিবেন আর কি।
হ্যাঁ, একসাথে। হ্যাঁ।
যাই হোক, ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল। সবসময় এমন ধারাবাহিকতা বজায় রাখবেন। বিশেষ করে আ, আপনার যে হাজবেন্ড মানে স্বামী, তার এই কষ্ট লাঘবের জন্য, হ্যাঁ, বা পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকার জন্য আপনার যে যে উদ্যোগ, এটি যাতে সবসময় আহ, আপনার মাঝে বিদ্যমান থাকে, বজায় রাখতে পারেন, সেই আশাবাদ ব্যক্ত করছি আমরা।
হুম। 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 হয় এটা। আচ্ছা, যাক, এটাই দোয়া করি।
ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা ঠিক।